আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় সিলসিলা মুজাদ্দিদ জামানের মতাদর্শের সকল অনুসারীবৃন্দ, একটি ভিডিও আপনারা হয়তো অনেকেই পেয়েছেন। সেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মুফতি শাহ আলম সাহেব, শাইখুল হাদিস হাফেজ কারি মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব সম্পর্কে কিছু কথা বলছেন, যেগুলি তার নিজের জন্য খুবই মারাত্মক হয়ে দাঁড়িয়েছে। সত্য পিপাসুদের জন্য আমি সেই বক্তব্যের বিশ্লেষণ করে প্রকৃত সত্য তুলে ধরছি। প্রথমত, আমি জানতাম মুফতি শাহ আলম সাহেব একজন জ্ঞানী মানুষ, কিন্তু আমার সে সুধারণাটা এখন পরিবর্তন হয়ে হলো। কারণ মানুষের পরিচয় পাওয়া যায় তার কথাবার্তা, ব্যবহার, চালচলনে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন সমাজের এত কাজ করেছে, সমাজকে এত জিনিস দিয়েছে যে এদের কারণে একদল ভণ্ড পীর, জন্মসূত্রে পীর, এমন কিছু ভণ্ডদের ভণ্ডামি অনেকটাই বা একটা ব্যাপক হারে একটা এলাকায় বন্ধ রয়েছে, বা তারা সে সেখান থেকে মানুষের টাকা পয়সা চুষে নিতে পারছে না, তাদের মাথা ব্যথা করছে এই সংগঠনের কারণে। সম্প্রতি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন ভারতবর্ষ থেকে এখন এ সংগঠনের আলেমেরা বাংলাদেশে ওয়াজ করতে শুরু করেছেন, সেখানেও যাচ্ছেন। জানি না যে বাংলাদেশের যারা মানুষের কাছে টাকা পয়সা চুষে খেতে চায় তাদের মাথা ব্যথা হচ্ছে কিনা, আগাম ঝড়ের আশঙ্কা তারা করছে কিনা। তো যাই হোক, যদি তাই হয় তাহলে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের যারা সদস্য তাদের জন্য একটা আনন্দের খবর যে এ সঙ্গে বাতিলের যে জম, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন বাংলাদেশিরাও আতঙ্কিত হতে শুরু করেছে। তো আসুন আমরা দেখে নিই সেই বক্তা কি বলেছেন।
আসবার পরে পার্শ্ববর্তী মোজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের অন্যতম একজন খলিফা সফি আব্দুল মুমিন রহমতুল্লাহ আলাই, সকলের অতি পরিচিত নাম, তার ইসালে সওয়াব মাহফিলে হাজির হবার পরে সেখানে আমাকে একটি বক্তব্য শোনানো হয় যে একজন বক্তা জনাব আব্দুল কাইয়ুম সাহেব, ওনার নাম তিনি হয়তোবা কাউকে ইঙ্গিত করে কথাটা বলতে চেয়েছেন, আমার যতটুকু মনে হচ্ছে, কারণ ইঙ্গিত করে বলতে গিয়েই উনি এমন কিছু বক্তব্য দিয়ে ফেলেছেন। বক্তব্যটা যেহেতু অডিও পেয়েছি, আপনারা একটু শুনুন।
তো আপনারা শুনেছেন যে তিনি বলছেন যে হয়তোবা তিনি কারো প্রতি ইঙ্গিত করে বলেছেন, এটা ওনার ধারণা, ওনার মনে হয়েছে আর কি। তো প্রথমত প্রথমত আপনি ভিডিওটি পুরোপুরি শোনেননি, সে বিষয়টা আমি পরে আসছি। এখন আমি বলবো, কোরআন শরীফে মহান আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দা যন্নি ইসমুন। আপনার সূরা হুজুরাত, যে মহান আল্লাহ এখানে বলেছেন, হে ইমানদার বান্দাগণ, তোমরা অধিক ধারণা করে কিছু বলা থেকে দূরে থাকো, বিরত থাকো। যে আমার মনে হচ্ছে এটাই বা ধারণা হচ্ছে এটাই, এ জাতীয় কথা থেকে তোমরা দূরে থাকো। এটাই মহান আল্লাহর নির্দেশ। কাদের জন্য? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ইমানদার সম্প্রদায় তাদের জন্য। তো আপনি তো মাশাআল্লাহ ইমানদার, তো আপনার জন্য তো আইনটি ছিল যে আমার মনে হচ্ছে হয়েছে বা ধারণা হয়েছে হয়তো এভাবে, এ জাতীয় কিছু না বলা। তো যা হোক, এটা আপনি মানলেন কি? হাদিস শরীফে এসছে, ইয়াকুম আয-যন্না ফাইন্না যন্না আকযাবুল হাদিস। এই যে হাদিসটা, আপনি একজন আলেম হিসাবে এটা এটা কি জানেন না যে তোমরা তোমরা ধারণা করা থেকে দূরে থাকো, বেঁচে থাকো? কোরআনের আদেশ অমান্য করে এমনভাবে বলা তো একজন আলেমের জন্য শোভা পায় না।
নিজের বিবেককে একটু জিজ্ঞাসা করবার দরকার ছিল ওনার। বিশেষ করে দেখুন, ফতোয়ার আলোকে যদি আমি কথা বলতে যাই তাহলে অনেক বড় ফতোয়া চলে আসবে এখানে, যে ফতোয়ার মানে প্রভাবটা এতদূর পর্যন্ত পৌঁছাবে যে তিনি ইসলামের দায়রার মধ্যে আছেন কিনা এটার উপর প্রশ্ন চলে আসবে। তো যা হোক, আমি শুধু এতটুকু ইঙ্গিত দিয়েই কথা বল।
তো আপনারা দুটো কথা শুনলেন, নিজের বিবেককে জিজ্ঞাসা করা, আরেকটি ফতোয়ার বিষয়ে গেলে ইসলামের দায়রা থেকে বার হয়ে যাওয়ার প্রশ্ন আসবে। তো আমি মুফতি শাহ আলম সাহেবকে আমি জিজ্ঞাসা করতে চাই যে আপনি বলেছেন যে আপনি সুফি আব্দুল মোমেন সাহেব হুজুরের ইসলাম সাহেব এসে কি এখানে এনারা আমাকে একটা অডিও শোনালেন, অর্থাৎ তাদের কাছে শুনে আপনি আপনার প্রতিক্রিয়া ব্যক্ত করলেন। মহান আল্লাহ কোরআন পাকে বলেছেন, আপনারা দেখছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু।
অর্থাৎ হে ইমানদার বান্দাগণ, ইন জাআকুম ফাসিকুন, যদি কোনো ফাসিক তোমাদের কাছে সংবাদ নিয়ে আসে, ফাতাবাইয়ানু, তাহলে অবশ্যই সে সংবাদটা তোমরা যাচাই বাছাই করবে। অর্থাৎ সেই সংবাদ বিশ্বাস করা বা তার প্রতিক্রিয়া দেওয়ার আগে সে সংবাদটা তোমরা যাচাই বাছাই করবে। এটা মহান আল্লাহ পাকের আদেশ, যারা মোমেন তাদের জন্য। মুনাফিক মুশরিকদের খাস করেননি তিনি, বরং মোমেনদেরকে খাস করে আল্লাহ বলেছেন, কারণ মোমেনরা আল্লাহকে ভাল মহাব্বত করেন আর তাদের এই আদেশ মেনে নেওয়াই কর্তব্য। আপনি ভাববেন না আপনি ভাববেন না যে আমি আপনাকে মোনাফিক বা মুশরিক এসব বলছি। আইনের দৃষ্টিতে কোরআন হাদিসের নিরিখে যে যে স্তরে পড়বে সে তাই হবে। মানে বলে না যে বৃক্ষে তোমার নাম কি ফলে পরিচয়, তো কাজকর্ম কথাবার্তাই বলে দেবে পরিচয়টা। তো যা হোক, আমার বক্তব্য, ফাসিক কি কেবল দাড়ি চাচা দাড়ি চাচা যারা দাড়ি চাচা তারাই? আপনার কি জানা নেই কাওয়ায়েদুল ফিকহে ফাসিকের সঙ্গে কি আছে? মুফতি শাহ আলম সাহেব, যারা আপনাকে অডিওটা শুনিয়েছিল, আপনি জানতে আমি জানতে চাচ্ছি যে তারা কি ফাসিক ছিল? ফাতাবাইয়ানু, তোমরা যাচাই বাছাই করো। আপনি কি যাচাই করার জন্য তাদের কাছে সেই পুরো দেড় ঘন্টারও বেশি ওয়াজটা শুনতে চেয়েছিলেন? পুরো ওয়াজটা কি বিষয়ে ছিল শুনে যাচাই করেছিলেন আপনি? মুফতি সাহেবের বিবেককে জিজ্ঞাসা করতে করতে বলেছেন। এখন আমি আপনাকে বলছি, আপনি এই দুটি আয়াত ও একটি হাদিসের নিরিখে আপনার বিবেককে জিজ্ঞাসা করুন ঠিক করলেন কিনা। এবারে মুফতি সাহেবের বক্তব্যের বিষয়টা শুনুন, আসলটা কি। আসলে কিছু মূর্খরা বলছিল, ও নিমাই চাঁদের পোতা, তাদের পূর্বপুরুষরা কাফের ছিল, ওরা কাফের রক্তে, ওরাও কাফের, ওরা ভালো হবে না। বাংলার মানুষের মনে ধারণা আনতে চাইছিল যারা কাফের রক্তে হবে তারা ভালো হবে না, পীর হবে না, পীরের বংশে জন্ম নিলেই পীর হবে। ঠিক এমনই সময়ে শেখুল হাদিস মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর প্রকাশ করলেন যে রক্তের রক্তের কারণে মানুষ জান্নাত জাহান্নাম পায় না, রক্তের পরিচয়ে জান্নাত জাহান্নাম মানুষ জান্নাত জাহান্নামে যাবে না, বরং রক্ত খারাপ হলেও ইমানের পরিচয়ে নিজ গুণে ভালো হওয়া যায়, জান্নাতি হওয়া যায়, আবার রক্ত ভালো হলেও জাহান্নামী হয়ে যায়। এটাই তিনি প্রমাণ করতে চেয়েছিলেন। আপনি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কথা তুলেছেন যে তার আব্বা ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হিসাবটা কোথায় গিয়ে পৌঁছেছে এমনটি আপনি বলেছেন। তো আমি আপনাকে বলবো, রসুলের যত সাহাবী, সমস্ত সাহাবীকে মুফতি সাহেব কাফের রক্তে তৈরি বলেননি। আসলে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের ওয়াজ নসিহত তার ভাষা বোঝার ও একটা তার ভাষা বোঝার জন্য একটা বাটকারা লাগে, সেজন্য মূর্খ সমাজ তার ভাষা বুঝতে অক্ষম।
যেমন আল্লামা হুজুরের কেতাব সবাই বুঝতে পারে না, তার জন্য কিছু জ্ঞান থাকতে হয়। আপনিও তো আলেম মানুষ, যদি পুরোপুরি শুনতেন আশা করি বোঝার অসুবিধা হতো না। যা হোক, হুজুরের বক্তব্যটি তুলে ধরছি, আপনারা আপনারা গভীরভাবে খেয়াল করবেন। মুফতি সাহেব কয়েকজন সাহাবীর নাম করে তিনি বলেছেন, হ্যাঁ রে ভাই, এ যত সাহাবী, এ এ এ এ কথাটা ওখানে আছে। মুফতি সাহেব এ কথাটা বলেছেন যে এ যত সাহাবী, মুখ সরানোর কারণে সাউন্ডটা আসতে হয়েছে। স্পষ্টভাবে স্পষ্টভাবে শুনতে চাইলে চলে আসবেন, আমাদের কাছে স্পষ্ট অডিও আছে। আপনি তো আপনি মনে করুন যে পঞ্চাশটা ছেলের একটা ক্লাস আপনি নিচ্ছেন, তার মধ্যে আপনি পঞ্চাশটা ছেলের মধ্যে পাঁচটা ছেলের নাম করলেন যে আব্দুর রহমান, আব্দুর রউফ, আব্দুল হাই, এমন আপনি নাম করলেন পাঁচটা ছেলের যে এরা মানুষ হবে না, এ সব মানুষ হবে না আপনি বললেন। তো এ পাঁচটা ছেলের নাম করে বললেন এ সব মানুষ হবে না। তো আপনি কি এই কথার দ্বারা আপনি কি বোঝাতে চাইবেন যে ক্লাসে যে সমস্ত ছাত্র পঞ্চাশটা ছাত্র রয়েছে সকলেই মানুষ হবে না? না এ এ সব থেকে এই যে পাঁচটি নাম আপনি করেছেন সেই পাঁচটি ছেলে মানুষ হবে না। আশা করি আপনি ভালোই বুঝবেন, যে থেকে আপনি উদ্দেশ্য আপনি এটাই নেবেন বা শ্রোতাও উদ্দেশ্য নেবে যে এ পাঁচটি ছেলে মানুষ হবে না, এটাই বোঝাবে। তার পরিবর্তে পঞ্চাশটাই ছেলেকে বোঝালে তো যদি কেউ বোঝায় তাহলে তো মূর্খতার পরিচয় দেওয়া হবে। যেটা মুফতি সাহেব মুফতি সাহেব মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর বলেছেন, কয়েকজন সাহাবীর নাম বলে বলেছেন আরে ভাই এ যত সাহাবী, এই এ এই এ বা সারা বা সব শব্দগুলি তো আলোচিত সাহাবীদের কথাই বোঝাবে। যদি বুঝ থাকে তাহলে বুঝবেন। কিছু জাহেল বেরেলিদের দালাল নামধারী পীরজাদা মূর্খ হওয়ার সুবাদে উল্টো বুঝে মানুষকে বোঝাচ্ছে যে রসুলের সমস্ত সাহাবাদের কাফের রক্তে বলেছে, কাফের রক্ত বলেছে। জানি না আপনি কেন তাদের দলে নাম লেখালেন। এখন সেই ওয়াজটি শুনুন, আমি আপনাদেরকে শোনাচ্ছি।
হবে এই থিওরি কি করে কম্পিউটারের যুগে চালাক মানুষের কাছে চলে, সেটাও তো ভাবতে গেলে আবার গবেষণায় বসতে হয়। এদের ব্রেনে কি পোকা ধরেছে, নূহ নবীর বেটা কেনান নবী হলো না, আমি আদমের বেটা কাবিল নবী হলো না। এ যুগে এরা বলছে জন্ম হলি পীরের বংশে জন্ম হলি পীর হয়ে যাবে। কি করে বুঝলে বাপ তুমি? খুন দেখাচ্ছ খুন, আমি খুন দেখিয়ে দেবো, একটা দেখিয়ে দেয় খুন। আবু বকর রসুল কর্তৃক ঘোষিত জান্নাতি, তার বাপ আবু কুহাফা কাফের, খুন দেখাচ্ছে খুন। ওমর রসুলের ঘোষিত জান্নাতি, তার বাপ খাত্তাব কাফের। ওসমান রসুল কর্তৃক ঘোষিত জান্নাতি, তার আব্বা আফফান, তার আব্বা আফফান কাফের, পৌত্তলিকবাদী। আলী রাসূল কর্তৃক ঘোষিত জান্নাতি, তার আব্বা কাফের আবু তালেব। জি ভাই, সালমান ফার্সি তার আব্বা অগ্নি উপাসক, অগ্নি পূজারী। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম তার আব্বা ইহুদি।
এবারে শোনেন।
যত সাহাবী, জি সমস্ত সাহাবীরা কাফেরের রক্তে, ইহুদির রক্তে, খ্রিস্টানের রক্তে, মুনাফিকের রক্তে, মুশরিকের রক্তে সারা কাফেররা তৈরি, সারা সাহাবীরা তৈরি। মাথায় ঢুকেছে ছেলেরা? কি বলেছি বোঝা গেছে কি? নবী সাহাবীরা কাদের রক্তে তৈরি? কেউ কাফেরের, কেউ ইহুদি, কেউ খ্রিস্টানের, কেউ মুশরিকের, কেউ মুনাফিকের, কেউ অগ্নি উপাসকের। তাহলে যারা কাফের, ইহুদি, খ্রিস্টান, মুশরিক এদের রক্তে জন্ম হলো, সেই মানুষগুলো কমের বিনিময়ে ইসলাম কবুল করে নিয়ে জান্নাত দখল করে নিয়ে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও মুসলমানেরা, এ থেকে পরিষ্কার বুঝতে পারি, পরিষ্কার বুঝতে পারি, রক্ত যদিও খারাপ হয়, কারোর রক্ত যদিও খারাপ হয়, কারোর রক্ত যদিও খারাপ হয়, তথাপিও ভালো গুণ যদি জোগাড় করে, তারা জাহান্নাম থেকে বাঁচার গ্যারান্টি পেয়েছে, জান্নাত কবুল করে নিয়েছে। আর রক্ত যদিও ভালো হয়, কপাল যদি পড়ে, ভালো রক্ত তৈরি হয়ে নিজে নূরের মানুষ বলে দাবি করে বেদাত প্রচার করে জাহান্নামের উপযুক্ত হয়ে যায়।
তো আপনারা শুনলেন যে মুফতি সাহেব বোঝাচ্ছেন যে রক্তের পরিচয়, বংশের পরিচয়ে সব কিছু নয়। আলোচিত সাহাবাগণ কাফেরের রক্তে হলেও তারা জান্নাতি, এটা বলেছেন এবং সুবহানাল্লাহও পড়িয়েছেন। প্রমাণস্বরূপ শুধুমাত্র সাহাবীদের কথা টেনেছেন। তাহলে এটা কি গালি দেওয়া হলো? আরেকটি প্রশ্ন আসে যে আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারটি দেখুন। আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন ছশো তিরিশ খ্রিস্টাব্দে, নবুয়তের কুড়ি বৎসর পরে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার শুরু করেন ছশো দশ খ্রিস্টাব্দে। তার আটত্রিশ বছর আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ পাঁচশো বাহাত্তর খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। তাহলে হিসাব অনুযায়ী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জন্ম নেন তখন তার আব্বা কাফের ছিলেন, আর আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহুর জন্মের সময় তার পিতা তো কাফের ছিলেনই। আবু কুহাফা সাহাবী হয়েছেন, দলিল বার করছো, ক্ষমতা যদি থাকে তো দলিল বার করো যে আবু বকর জন্মের সময় তার আব্বা সাহাবী ছিলেন, তখন বলবো কায়েম সাহেব ভুল বলেছেন, সে ক্ষমতা হবে না।
বাংলাদেশি মাওলানা সাহেব, আপনি তো বেশ আগে পিছে খবর নেন। মনে আছে আপনার যে একটা বইয়ের ওপরে বেরেলিদের সম্পর্কে, বেরেলিদের একটা আকীদা সম্পর্কে একটা কলম ছিল আর নিচে লেখা ছিল আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। আপনি বলেছিলেন যে এটা ডাহা মিথ্যা কথা, এর আগে পিছে আরও কিছু আছে, সেগুলো খবর নিতে হবে। তো আপনি যখন আগে পিছে খবর নিয়েই বলেন, তাহলে আপনি নিজেই নিয়েছিলেন কি? আপনার কথা ফতোয়া দিতে গেলে ইসলামের দায়রায় আছে কি প্রশ্ন আসবে। এখন আমি বলছি আপনাকে, বিষয়টা জানার পর আয়াতের দৃষ্টিতে আপনার উপরে ফতোয়া কি হবে? দ্বিতীয় কথা, আপনি বলুন সাহাবীরা বড় না রসুল বড়? রসুল বড় না আল্লাহ বড়? নিশ্চিত আপনি বলবেন যে আল্লাহ বড়, তিনি সুমহান সুউচ্চ। সাহাবীদের বিষয়ে আপনি সরব হয়েছেন। আমি জানতে চাইছি আল্লাহ সম্পর্কে যারা বিরূপ মন্তব্য করে তাদের বিষয়ে মুখ খুলবেন তো? রসুলের উপর মিথ্যাচার করলে জাহান্নামী, আল মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান, এটা তো আপনার জানা আছে নাকি? তাহলে আল্লাহর উপর মিথ্যাচার করলে ইসলামের দায়রা থাকবে কি না আপনার কি জানা নেই? ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, যে তুমি তোমার নিকটাত্মীয়দের, আকরাবদের, কাছাকাছি মানুষদের জাহান্নামের ভয় দেখাও, তাদের কাছে ইসলামের দাওয়াত দাও, তাদেরকে জাহান্নামের ভয় দেখাও। আপনি এসে যেখানে ছিলেন সেই জায়গায়, অর্থাৎ আপনার নিকটে আল্লাহ সম্পর্কে বিরূপ মন্তব্য করা হয়েছে, তাদের সমালোচনার কোনো ভিডিও পাইনি কেন? দেখুন ওখানে কি ওখানে কি হয়েছে আপনি একটু দেখে।
কোরআন পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি কি গালি দিতে পারেন কখনো? তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা নিশ্চয়ই বলবেন যে কখনোই না। কিন্তু আমি বলবো একটি জায়গা ছাড়া আল্লাহ পাক কোরআনে কোনো জায়গায় গালি দেন না, একটি জায়গা ছাড়া।
ইনি হলেন পীরজাদা সৌদ সিদ্দিকের ছেলে। তার বক্তব্য কোরআনে আল্লাহ গালি দিয়েছে। আরও একটি বক্তব্য আপনাকে শোনা।
রসুলের গোলাম হও, বুকে নেবো। আর যদি আদব যদি না থাকে আমি ভাই সরে যাবো, সোজাসুজি কথা। কেন কারো দিকে তাকাবার আমার সময় নেই। আমি রসুলের দিকে তাকিয়ে থাকি, নবী আমায় খাওয়াই, আমি নবীর দিকে তাকিয়ে থাকি। আর রসুল সাল্লামকে আমার
এ বাংলায় এসে আপনি যেখানে ছিলেন সে আপনার নিকটেই থাকা দুজনের বক্তব্য আপনাকে শোনালাম, যারা আপনার নিকট নিকটে এবং আপনার আকরাব।
এমন শেরকি কথা আপনার কাছে জঘন্য লাগেনি? নাকি আল্লাহর থেকে সাহাবীদেরকে বেশি ভালোবাসেন আপনি? কি বলবেন? তাদের প্রতিবাদ সেখানে না করে বসিরহাটে ঢিল ছড়ার উদ্দেশ্য কি? শেরকের গন্ধ যে কোথায় সেখানে কিছু বলেছেন কি? আপনি ভিডিওতে বলেছেন জাতির উদ্দেশ্যে। সত্যিই যদি আপনি জাতির উদ্দেশ্যে সত্য প্রকাশক বা হকপন্থী হন, তাহলে এ বিষয়ে তো আপনার ভিডিও আসা দরকার। আর যদি এ বাংলার এপার বাংলার মতো কিছু স্বার্থান্বেষী বক্তা রয়েছে যারা জাতিকে বাঁচানোর কথা বলে বলে নিজেরা জাতির উপর বেঁচে থাকতে চায়, এ দুটি বক্তব্য সম্পর্কে আপনার প্রতিবাদ না হলে বোঝা যাবে যে আপনিও নিজেকে জাতির উপর বাঁচিয়ে রাখতে চাইছেন। আর যদি সেটা করতে যে প্রতিবাদমূলক ভিডিও না করেন, আপনার আসল পরিচয় পরিচয় যে মাগুরা দরবারের সাথে আপনার কি সম্পর্ক ছিল, সেখান থেকে আপনার সম্পর্ক ছেদ হয়েছে কেন? ফুরফুরাকে আপনাকে কে চিনিয়েছে? একসময় আপনি এনাদের বিরোধী ছিলেন, এখন তাদের সাথে হাত মেলালেন কেন? এসব কিন্তু ফাঁস ফাঁস হয়ে যাবে ইনশাল্লাহ। তিন দিনের মধ্যে এই শেরকিমূলক কথার প্রতিবাদ যদি আপনার কাছ থেকে না আসে, আমি আপনাকে অনুরোধ করছি এর প্রতিবাদ আপনাকে করার জন্যে। যদি না পাই, এর প্রতিক্রিয়া যদি না আসে, বা মুফতি সাহেবের এই যেটা আপনি বলেছেন মুফতি সাহেব সম্পর্কে, এটা যে আপনার বোঝার ভুল ছিল, এটাও এই বার্তা যদি আমরা না পাই, তাহলে তিন দিনের মধ্যে আপনার সে আসল পরিচয় প্রকাশ করে দেবো ইনশাল্লাহ। তারপরে শুনুন আপনারা,
লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদেরকে কষ্ট দিও না, গালি দিও না। এই গালি দেন, এই হাদিসের ব্যাখ্যা তো মুহাদ্দিস কেরাম বলেছেন তাদের পিতামাতার ব্যাপারে কথা বলা যাবে না, কেননা তাদের পিতামাতার ব্যাপারে কথা বলে তাদের মনে কষ্ট হবে। তা আপনি কি এই বিষয়গুলো জানেন না জনাব?
লা তাসুব্বা আসহাবি, এই যে সাহাবীদের যে গালি দেওয়া নিষেধ হয়েছে, আপনি হাদিসটা এখানে বলেছেন। তো আমি আপনার কাছে জিজ্ঞেস জানতে চাই যে গালি কাকে বলে? কিছু সাধারণ মূর্খ মানুষ রয়েছে যারা গীবত আর তাহমাদ দুটোকে এক করে ফেলেন। অপবাদ আর পরনিন্দা দুটো যে আলাদা এটা তারা জানেন না। তাই মানে সংজ্ঞাগুলি তারা জানেন না। গীবত আর তাহমাদ দুটোর পার্থক্য তারা না জেনে তারা দুটোকে একই পর্যায়ে নিয়ে আসেন, এক করে ফেলেন। কিন্তু আলেম সমাজ যদি গীবত আর তহমাদের পার্থক্য না করতে পারে, এগুলি ভুলে যদি এক করে ফেলে, তাহলে সেটা অত্যন্ত দুঃখের বিষয় ছাড়া আর কিছু নয়। যাই হোক, আলেম নামে মূর্খদের সাথে সাথে আপনিও বলেছেন যে গালি দিয়েছেন। বলুন তো, গালি দেওয়া আর পরিচয় দেওয়া দুটো এক না আলাদা? মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর গালি দিয়েছেন না সাহাবীদের পরিচয় দিয়েছেন? কোনটা? গালি দেওয়ার পরিচয় দেওয়া দুটো কি এক?
এ তো দেখছি সৌদ সাহেবের মতো আপনিও গুলিয়ে ফেলেছেন। আপনি শুনেছেন তো, আমি তো শুনিয়ে দিলাম এই আয়াতটি, উতুল্লিম বাদা যালিকা জানিম, যে ইবনে মুগিরাকে আল্লাহ কি বলেছিলেন, সৌদ এখানে তো তার মতো আপনিও গুলিয়ে ফেলেছেন। এই আয়াত, এই আয়াতে ওয়ালাদুজ জেনা বা হারামজাদা বলা হয়েছে। ইবনে মুগিরার যে পরিচয়টা গোপন ছিল, মহান আল্লাহ তার সেই পরিচয়টি, সেই গোপন থাকা পরিচয়টি জনসমক্ষে প্রকাশ করেছেন। তিনি তো হারামজাদা বলে গালি দেননি, আল্লাহ তো তাকে গালি দেননি হারামজাদা বলে বা ওয়ালাদুজ জেনা বলে, বরং সত্য যেটা, সেই যেটা গোপন ছিল সেই সত্যটাকে মহান আল্লাহ জানিয়েছেন। তো মুফতি মুফতি সাহেবও উদাহরণ দিয়ে আসল পরিচয়টা বলেছেন। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর গালি তিনি দেননি। আপনাকে ভাবতে হবে, যদি গালি দেন তাহলে তিনি সুবহানাল্লাহ পড়ালেন কেন? সুতরাং আপনি আয়াতের কি মূর্খ মুফাসসিরের মতো গালি দেওয়ার দাবি করে কিসের পরিচয় দিলেন একটু ভাববেন। পরিচয়টা যেমন মূর্খ মুফাসসির যেমন আল্লাহর উপরে অপবাদ চাপিয়েছে যে আল্লাহ গালি দিয়েছে, ঠিক আপনার ভাবনাটাও কিন্তু সেরকম হয়ে যাচ্ছে। সুতরাং আল্লাহ যেমন তাদের পরিচয় করিয়ে দিয়ে তার পরিচয়টা প্রকাশ করে দিয়েছেন, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর তিনিও যে রক্তের বা বংশের যে একটা ব্যাপার চলছে সেটাই তিনি পরিচয় করে দিয়েছেন যে রক্ত বা বংশ আসল পরিচয় নয়, আসল পরিচয় হলো ঈমান। তার দৃষ্টান্ত দিতে গিয়ে তিনি সাহাবীদের কথা টেনেছেন। প্রিয় শ্রোতমণ্ডলী, বোঝা গেল এটা গালি দেওয়া নয়, বরং পরিচয় দেওয়া। এ সেন্সটুকু যাদের নেই তারা তো ভুল ভুল ভুগবেই। আপনারাও শুনেছেন যে তিনি ক্যামেরায় এসে মুফতি সাহেবের নাম জানার ইচ্ছা প্রকাশ করছেন, মানে নাম বলতে পারছেন, বলার সময় তিনি নামটা জানার ইচ্ছা করছেন, অর্থাৎ নামটা ভুলে যাচ্ছেন। কিছু মনে করবেন না, আমি তার স্মৃতিশক্তি নিয়ে প্রশ্ন তুলব না, তবে এমনটি তিনি আগে করেছেন। প্রমাণস্বরূপ আপনারা শুনুন।
দু হাজার আটে যখন ফুরফুরা শরীফ গেলাম, একই মঞ্চে ওয়াজে গেলাম আমি আর সম্ভবত ছোট হুজুর কেবলার এক সাহেবজাদা আছেন মৌলানা ইব্রাহিম সিদ্দিকী নাকি যেন একজন, মৌলানা ইব্রাহিম সিদ্দিকী উনি আছেন।
শুনলেন তো নাকি একজন, অথচ ওই জলসাটায় ওনার টাইম ইনি উঠেছে, ইনি উঠেছিলেন, এনার টাইম উনি উঠেছিলেন। তো যাই হোক, সর্বশেষ আমি বলবো সূরা হুজরাতের নয় নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক বলেছেন, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা কাতাতালু ফাআসলিহু বাইনাহুমা। মানুষদের জন্যে আল্লাহ আদেশ করেছেন বা আল্লাহর আইন হলো, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিন, মোমেনদের মধ্যে যদি দুটো দল হয়ে যায়, দুটো দল যদি যুদ্ধ করে, মোমেনদেরই দুটো দল যদি তারা বাকবিতণ্ডায় জড়ায়, তারা যদি বিতর্কে জড়ায়, মতনৈক্যে জড়ায়, যুদ্ধবিগ্রহে জড়ায়, তাহলে মোমেনদের দুটো পক্ষর মধ্যে আল্লাহ আরেকটি পক্ষকে একটা বাড়তি দায়িত্ব এই আয়াতে দিয়েছেন, যেটা হলো, সেটাকে আমরা বলতে পারি তৃতীয় পক্ষ। কি? ফাসলিহু বাইনাহুমা, মোমেনদের দুটো দল যখন তারা মতনৈক্য করবে, ঝামেলা করবে, তখন ফাসলিহু বাইনাহুমা, তোমরা তাদের দুটো দলের ভিতরে সুলাহ বা মীমাংসা করে দাও, সন্ধি করে দাও। তো এখন যদি আমরা ধরি যে এপার বাংলায় দুই মোমেনদেরই দুটো গ্রুপের ভিতরে মতভেদ চলছে, তো এই মতভেদ, এই মতনৈক্যর মাঝখানে বাংলাদেশ থেকে আসা মাওলানা শাহ শাহ আলম সাহেবকে ধরা হোক তৃতীয় পক্ষ, উনি এপারের নয় ওপার থেকে এসেছেন, তাহলে যদি ওনাকে যদি তৃতীয় পক্ষ ধরি, তাহলে আল্লাহর আইন অনুযায়ী ওনার প্রথম কাজ, উনি যখন এপারে এসেছেন, দেখছেন দুটো দলে দুটো সম্প্রদায়ে মতভেদ রয়েছে, ওনার প্রথম কাজ হচ্ছে ফাসলিহু বাইনাহুমা, দুটো দলের ভিতরে মীমাংসা করে দেওয়া, মীমাংসা করার চেষ্টা করা। রে যদি আমি না পারি তাহলে আমি মুখ খুলবো না, কিন্তু মুখ খুলবো অথচ মীমাংসা করার চেষ্টা করব না, বরং আমি অপাত্রে মুখ খুলবো যাতে এই বিতর্কটা আরও বড় আকার ধারণ করে, এটা যাতে আরও বাড়তে থাকে। এটা কি ধরনের মানসিকতা? এটা তো আলেমের পরিচয় হয় কি? কারণ এমন একটা ভিডিও ছেড়ে গেলেন যেটা নিয়ে আপনি চলে যাবেন, এখানে হইচই চলবে, ঝামেলাটা আরও বাড়বে, সাধারণ মানুষের ভিতরে দ্বন্দ্ব বাড়বে, ফাসাদ সৃষ্টি হবে। তাহলে এটা কি ধরনের মানসিকতা? যাই হোক, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। এই যে বক্তব্যগুলো, যে আয়াতগুলো আমি তুলে ধরলাম, এখন আমার প্রশ্ন উঠছে যে যদি ফতোয়া দেওয়া হয় বা তাহলে আপনি আপনার নিজেকে কি ফতোয়া দেবেন? আল্লাহ হেফাজত করুন আমাদের সকলকেই। এই বলে আমি এখানে আজকের মতো শেষ করছি। তিন দিন ইনশাল্লাহ অপেক্ষায় থাকব। আল্লাহ আমাদের সকলকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ মতাদর্শে কায়েম রাখুন, সকলকে ইমান ইসলামের সাথে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।